আমরা বারদীর বাবা লোকনাথ বাবার আশ্রমে প্রবেশ করছি। এই যে বাবার একটি একটি মন্দির, মন্দিরটি তোমাদের সামনে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা বাবা লোকনাথের ব্রহ্মচারী মন্দিরটা, বাবা লোকনাথের সমাধি মন্দির।
আর দুটা নিয়ে আইমো তাহলে হইবো।
সমাধি মন্দির আমরা দেখে ফেললাম দর্শক বিন্দু। তারপরে ভিউটা আমরা তোমাদের দেখাবো। এই যে জায়গায় আগরবাতি মোমবাতি দেওয়া হয়। এই যে বাবা লোকনাথের মন্দির, ওই যেখানে অনেক দোকানপাট, আগরবাতি দেওয়া হয়। এই যে বাবা লোকনাথের সেই মেইন মন্দিরটা। আশ্রমগুলো পরে দেখাবো, আগে বাবা বাবা ভোলানাথ আছে মাঝখানে, সেই স্নানের মন্দিরটা, মানে যে জলটা তোমাদের দেখাবো এখন।
পুকুরের ঘাটে কোনো আবর্জনা ময়লা ফেলাইবে না, সম্পূর্ণভাবে নিষেধ। পুকুরের ঘাটে কোনো ময়লা ফেলাইবে না, সম্পূর্ণ নিষেধ।
তোমাদের এখন দুর্গা মন্দির দেখাবো গাইস। দর্শক বিন্দু, আমরা এখন দুর্গা মন্দিরের দিকে এগোচ্ছি। অনেক সুন্দর একটি লাভ সিস্টেম করছে এই জায়গায় রড দিয়ে। এটা তাও কোনো কাঠের না, কিন্তু রডের তৈরি ওই লাভ সিস্টেম দিয়ে। এই যে আমরা দুর্গা মন্দিরে প্রবেশ করতে করছি। এখন তো এদিকে কাজ সম্পূর্ণ হয়নি, তবে কাজ সম্পূর্ণ হবে, হয়ে যাবে অনেক তাড়াতাড়ি আশা করছি। দুর্গা মন্দিরে প্রবেশ করছি। জয় মা দুর্গা। এই জায়গায় জুতাটা খুলতে হবে।
দেখো তোমাদের পুরো দুর্গা মন্দিরের ভিউটা, ভিউ ভিউটা এই যে এখানে কি আছে, পুরো দুর্গা মন্দিরের ভিউ। জয় মা দুর্গা। একটি ঝাড়বাতি আছে এই জায়গায়, দেখতে পাচ্ছ মা সরস্বতী। অনেক দর্শক বৃন্দ দুর্গা দুর্গা মন্দির থেকে এখন আমরা বের হয়ে যাব। বের হয়ে পরবর্তী স্থান তোমাদের দেখাবো আমি। চলো কি কি আছে। এই যে এই জায়গায় মহিলাদের ড্রেস ছাড়ার জন্য এই আছে। এখন তোমাদের দেখাবো ভিতরের অংশটা। এখন আগে বাইরের অংশ দেখাবো না, আগে এখন তোমাদের এই যে ভিতরের যে অংশটা সেটা এখন তোমাদের দেখাবো। ওটা ভিতরগুলো পরে দেখাচ্ছি, আগে আমরা এখন দেখাবো তোমাদের। আজকে।
আমার তো ভিডিও করে দিস কয়েকটা। হ্যাঁ।